যে কোনো একটা বাইক কিনতে গেলে আমাদের মাথায় বেশ কিছু প্রশ্ন আসে, অ্যান্ড ওই কিছু প্রশ্নের মধ্যে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে বাইকটার প্রাইস কেমন, বাইকটার পারফরমেন্স কেমন, বাইকটার স্মুথনেস কেমন, বাইকটার কন্ট্রোলিং কেমন, অ্যান্ড লংজিভিটির যে ব্যাপারটা, লংজিভিটি মানে কতদিন পর্যন্ত বাইকটা আপনাকে ভালো সার্ভিস দিয়ে যাবে বা কতটুকু ও আপনার প্রেশারটা নিতে পারবে। তার আগে আমার ক্যামেরা কি আমার ভয়েসের প্রেশার নিতে পারতেছে কিনা এই ব্যাপারটা একটু শিওর হয়ে নেই। গ্লাসটা নামায় হ্যালো চেক চেক 1 2 3 4, হ্যাঁ আমার ভয়েসের প্রেশার আমার ক্যামেরা নিতে পারতেছে। অ্যান্ড ওই যেই ব্যাপারগুলো বললাম, একটা বাইক নেওয়ার জন্য যে প্রশ্নগুলো সবচেয়ে আগে মাথায় আসে, ওর মধ্যে যদি এই বাইকটাকে ফেলেন যে এই বাইকটা নেওয়ার আগে কোন প্রশ্নগুলো আপনার মাথায় আসবে, এটা হচ্ছে একটা বাজাজ পালসার N250। N সিরিজের বাইকের কিছু সুবিধা কিছু অসুবিধা আছে, মানে সুবিধা অসুবিধা না, কিছু ভালো খারাপ দিক আছে। সেটা হলো প্রত্যেকটা বাইকই ভালো তার দাম অনুযায়ী, অ্যান্ড N250 N160-র দাম অনুযায়ী ভালো সার্ভিসের মধ্যে ভালো ভালো ব্যাপারের মধ্যে একটা অনেক বড় ব্যাপার হচ্ছে এই বাইকগুলা সার্ভিস খুব ভালো দিচ্ছে, ওয়ারেন্টির ব্যাপারগুলা খুব ভালো খেয়াল রাখতেছে, মাথায় রেখে ওরা আপনাকে একটা ভালো সার্ভিস দিচ্ছে আর কি। আপনি ভালো একটা এটারে কি বলে নিশ্চিন্ত সার্ভিস পাবেন, এরকমই ব্যাপারটা। আচ্ছা, আমি আমার ব্যাগের সব কিছু লাগাইছি কিনা এটা আগে চেক করি, অ্যান্ড then আপনাদের সাথে একটু এই ব্যাপারটা নিয়ে কথা বলি। বর্তমানে এই অবস্থায় দেশে যে বাইকগুলো মার্কেটে আছে ওর মধ্যে এই বাইকটা কেনা কতটুকু আসলে যৌক্তিক, এটাও একটু চিন্তার বিষয়, তাই না? কারণ এটা নিয়ে কথা বলতাম না যদি N250 শুধু N250 হইতো, সেম বডিতে সেম ডেকোরেশনে সেম চেহারায় সেম মেকআপে আরেকটা বাইক আমাদের দেশে অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে N160, and দুইটাই FI engine, শুধু সিসি ছাড়া আর তেমন কোনো বড় পার্থক্য দুইটা বাইকের মধ্যে নাই। আছে যেমন এই যে ইন্ডিকেটর লাইট, তারপরে silencer pipe, not very big deal, এগুলা খুব একটা বড় ডিল অবশ্যই না এই জিনিসগুলা। এখন N250 বাইকটা যখন আমাদের দেশে বের হয় তখন এইটার প্রাইসটা যে প্রাইসটা দেয় একটা 250 সিসি বাইক অনুযায়ী প্রাইসটা আমাদের কাছে খুব বেশি রিজনেবল মনে হয়েছে, খুবই মনে হয়েছে লোভনীয় একটা প্রাইস, সেটা হলো 3,40,000, অ্যান্ড সম্ভবত 5,000 টাকা এখন বাড়ছে। আর পালসারের বাইকগুলা আমরা নর্মালি যেই পালসারগুলা ছিল, মানে পালসার তো আগে একটা মডেলই আসতো, তো ওইগুলা 1.5 লাখের মধ্যে 1,45,000, 1.5 লাখ, 1.5 লাখ, তারপরে 55, 60, 65 এরকম উঠতে উঠতে এখন তো দাম আসলে বাড়ছে, সময়ের সাথে সাথে দাম বাড়ছে। ওইটার সাথে যদি তুলনা দেন এখন বর্তমানে অন্যান্য কোম্পানির যে বাইকগুলো আছে ওইগুলার চেয়ে যেমন পালসারের দামটা এখনো পর্যন্ত হাতের নাগালে আছে, নর্মাল পালসার যেগুলো ইউজি সিরিজের যে পালসারগুলো আছে বা ডুয়েল ডিস্কের সিঙ্গেল ডিস্কের যেগুলো আছে, ABS যেগুলো আছে, মোটামুটি রিজনেবল আছে। সেই ক্ষেত্রে এই পালসার N250টাও কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসেই বাংলাদেশের মার্কেটে বিক্রি হচ্ছিল। এখন কথা হচ্ছে যখন 250 সিসির একটা মেশিন আমরা পাইছি 3,40,000 পাইছি, সবই ঠিক আছে। এখন তারপরেরটায় আসি, বাইকটা যখন ফার্স্ট লট আসে তখন কিন্তু আমরা অনেকটা ওই যে মানে অন্ধকারে ডিসকভারের মতোই ব্যাপারটা, যে আসলে কিছুই জানি না তেমন, ওই বিদেশের রিভিউ টিভিউ দেখলাম অ্যান্ড ওইগুলা দেখে কিনে ফেললাম। তো ওই অবস্থায় কিনে অনেকে ভালো ভালো রেজাল্ট পাবে, অনেকে খারাপ রেজাল্ট পাবে, এইটাই স্বাভাবিক। কারণ এক্সপেকটেশন লেভেলটা থাকে একরকম, ওইটার সাথে যদি থাকে আপনার বাইকের অবস্থা তাহলে আপনি মোটামুটি হ্যাপি, আর যদি আপনার এক্সপেকটেশন লেভেল অনেক হাই থাকে তাহলে আপনি দেখা যাবে যে ওই বাইকটা নিয়ে হ্যাপি হইতে পারবেন না। এটাই হলো ব্যাপার। অ্যান্ড পালসারটা যখন প্রথম আসলো বা যখন যে কোনো বাইক প্রথম যখন আসে তখন ওই বাইকগুলা আগে যেটা হইতো বিভিন্ন নায়ক নায়িকা গায়ক গায়িকা দিয়ে billboard, TV ad, TVC ওগুলা করে দেন ওটার একটা মার্কেটিং করতো। অ্যান্ড ওইখানে আসলে বোঝার তেমন কোনো উপায় থাকতো না, ওটা স্পেসিফিকেশন যেটা ওইটা দেখিয়ে আমরা ধারণা করে নিতাম যে বা কোম্পানির ওই যে বলে না যে কোম্পানির একটা সুনাম বা কোম্পানির একটা নামের যে একটা ভ্যালু, যেমন জাপানি জিনিসের নামেরই একটা ভ্যালু। আপনি yamaha র বাইকের সাথে ইন্ডিয়ান বাইক তুলনা দিতে গেলেই চিন্তা করবেন যে আরে একটা জাপানি একটা ইন্ডিয়ান। তো ওরকম প্রত্যেকটা কোম্পানির একটা নিজস্ব সুনাম আছে, ওইটার উপরে আমরা অনেক কিছু ডিপেন্ড করি যে আসলে এই কোম্পানি এর আগে কি দিয়ে আসছে, এবার এই প্রাইসে আশা রাখি ভালো কিছুই দিবে, বা এর আগেরটা ভালো দেয় নাই এবার আর এমন কি আহামরি দিবে, এরকম একটা ব্যাপার আমাদের মধ্যে কাজ করে। তবে এত কথা না ঘুরায় চলেন এবার এই বাইকটা কেমন এটার ব্যাপারে আমরা যাই। এই বাইকটা 250 সিসি সেগমেন্ট অনুযায়ী যদি চিন্তা করেন, 250 সিসি এখনো পর্যন্ত অন্য কোনো বাইক আমাদের দেশে 250 সিসি নাই, এটাই ওয়ান অ্যান্ড অনলি, এবং অনেকদিন ধরেই রাজত্ব করতেছে বাংলাদেশের ফার্স্ট বলতে গেলে হায়ার সিসি বাইক তো এটাই ঢুকছে, এবং এরপরে যেগুলা ঢুকছে এর চেয়ে কম সিসির 150-এর উপরে, বাট এর চেয়ে কম সিসির ঢুকছে। এই হলো একটা অবস্থা চলতেছে। সেইখানে এটার মধ্যে আপনি সবচেয়ে আগে যেটা পাবেন সেটা হলো পাওয়ার, অ্যান্ড তারপরে যেটা পাবেন লুকসও সুন্দর, তারপরে যেটা পাবেন পালসার যেরকম টিকে এটা ওরকমই টিকবে। কিন্তু একটা জিনিস স্পেশাল পাবেন সেটা হলো এই এন সিরিজের জন্য ওরা স্পেশালি ওয়ারেন্টির ব্যাপারটা একটু ভালো মতো রাখছে। অনেকগুলা পার্সি ওয়ারেন্টির আন্ডারে ওরা। শেট, কেউ কি ব্যথা ট্যাথা পাইছে নাকি? না ব্যথা পায় নাই। দেখছেন পুলিশ মানুষের হেল্প করে, কে বলে করে না? অ্যান্ড আমি তো জানতাম পুলিশ কেস করে না, <laughs> কে বলে করে না? পুলিশ তো কাগজ দেখা শুরু করছে অ্যান্ড কেস করতেছে রে ভাই মেশিন হাতে। এই বাইক আমার নামে তাড়াতাড়ি আনতে হবে। আচ্ছা, যে ব্যাপারে ছিলাম আমরা ওই ব্যাপারে থাকি। অ্যান্ড এটার মধ্যে ওই পাওয়ারটা আপনি পাবেন, র পাওয়ারটা পাবেন, কিন্তু যদি মনে করেন টপ স্পিড, এর চেয়ে বেশি টপ স্পিড 150 সিসি বাইকে উঠে, তাই না? R15, GSXR, CBR অনেকটা এটার কাছাকাছি। তো সেখানে 150 সিসির বাইকেও কিন্তু এরকম স্পিডই উঠে। তাহলে লাভ কি হইলো? লাভ হইলো আপনি একটা হাই সিসির ইঞ্জিন পাইছেন, এইটার কাজ যেখানে ওইখানে এইটার দিয়ে কাজ করান। রয়্যাল এনফিল্ড 350-এর জন্য আমরা খুব পাগল না, রয়্যাল এনফিল্ড 350 120 স্পিড উঠতে কাইপা যায়, কিন্তু ওইটার সুবিধা কি, পাহাড় পর্বত সব জায়গায় উঠতে পারবে। সেম এইটা আপনি এটারে দিয়ে ভারী কাজ করান, চারজন পাঁচজন উঠেন, এটা সুন্দর দৌড়াবে, খাড়া জায়গায় উঠেন সুন্দর দৌড়াবে। কিন্তু এই সমান রোডে যদি রেস লাগেন তাহলে অবশ্যই একটা স্পোর্টস বাইকের সাথে এই বাইকটা পারবে না। এখন আসেন ফুয়েলের ব্যাপারে। একটা আকাম হয়ে গেছে, এটার ফুয়েল আমি ফুল করে করে তারপরে জিরো করছিলাম, আমার আবার ফুল করে জিরো করতে হবে। এরপর আমি একটু সার্ভিস সেন্টারে দিয়েছিলাম, দুইটাই কীভাবে যেন জিরো করে ফেলছে।
মানে এটা পুরো আমি একটা আবার নতুন করে ধরা খাইলাম, এক কাটা তেল পুরায় ফেলছিলাম এই 3 দিনে, অ্যান্ড 3 দিনে এক কাটা আসলে অনেক কমই পড়ছে। যাই হোক, 3 দিনে এক কাটা তেল পুরাইছিলাম অ্যান্ড এটা আমার আবার পুরায় দেখতে হবে যে আসলে কি অবস্থা। আর আমি বলতেও পারতেছি না কত কিলো আসলে চালাইছি, এজন্য এটার আমি মাইলেজ বলতে পারতেছি না। তবে যদি এমন হয় যে এই পাওয়ারের আপনার দরকার নাই, র পাওয়ারের, আপনার মোটামুটি স্পিড 120 উঠলেই হয় বা 110 উঠলেই হয় বা মোটামুটি চলার জন্যই হয় এবং আপনার মাইলেজ ভালো দরকার, তাহলে এটার আরেকটা অপশন আপনার হাতে আছে N160। এখন এই বাইকটার সাথে অন্য কোনো বাইকের তুলনা হবে না, কারণ এই বাইকটার যে প্রাইস, এই প্রাইজের সাথে এই বাইকের তুলনা দিতে পারেন। অ্যান্ড এই বাইকের সাথে একটা বাইকেরই তুলনা হবে, সেটা হলো N160 আর N250। এই দুইটার মধ্যে কম্পেয়ার করে যদি এই বাইক আপনার পছন্দ হয় আপনি নিতে পারেন। আপনি যদি অন্যান্য জাপানি, আমি আর নাম বললাম না, প্লিজ আমাকে আর নাম বলতে বললেন না, আমার ভালো লাগে না নাম বলতে, হ্যাঁ আমি আর নাম বলতে পারবো না এত বাইকের। <laughs> যাই হোক, আপনি যদি FZ, Gixxer বা অন্যান্য যে বাইকগুলো আছে জাপানি টেকনোলজির, ওইগুলোর সাথে তুলনা দিয়েন না, তুলনা দিলে হবে না। MT-15-এর সাথে এই বাইকের তুলনা দিয়েন না যে ওইটার এটার মোটামুটি স্পিড বা পাওয়ার তো মিলে। এখন ভাই মিললে কি হবে, ওইটার দামটা জানেন, MT-15-এর ভার্সন 2-র দাম হচ্ছে 5,25,000 টাকা, সেখানে এটার দাম 3,45,000 টাকা। বিশাল বড় একটা ডিফারেন্স, তাই না? বিশাল বড় ডিফারেন্স রাখছে একটা, হয়ে গেছে। কারণ কি, ওইটার স্মুথনেস, ওইটার টেকনোলজি, ওইটার কুলিং সিস্টেম, ভাই ওইটা প্রিমিয়াম সেগমেন্টের বাইক, অ্যান্ড এটা প্রিমিয়াম সেগমেন্টের না, এটা হচ্ছে মিড রেঞ্জের বাইক। অ্যান্ড মিড রেঞ্জের বাইক যদি কিনেন সেই ক্ষেত্রে পালসার অনুযায়ী N160, N250 আপনার জন্য খুব ভালো একটা চয়েস অবশ্যই। কিন্তু প্রিমিয়ামের সাথে তুলনা দিলে আবার অনেক কিছু, ওই যে ভাই যদি আপনি গুড় বেশি দেন শরবত মিষ্টি হবে, তো ওইগুলাতে গুড় বেশি দেওয়া হয়েছে, টাকা বেশি দেওয়া হয়েছে, ওগুলা অবশ্যই মিষ্টি। আমি নিজে MT-15 চালাইতেছি, আমি চাইলে MT-15 এর এটা তুলনা করতে পারি যে স্পিড তো এক, ভাই সব কিছু স্পিড দিয়ে হয় না। ওইটা আপনি যেভাবে যে স্মুথলি চালাবেন, যে কনফিডেন্টে ব্রেক করবেন, এইটার ব্রেক অনেক ভালো, এটার স্মুথনেস অনেক ভালো, কিন্তু ভাই ওগুলার সাথে এগুলার তুলনা হয় না ভাই, এই তুলনা করতে পারবেন না। ইভেন আমি আসলে FZ, Gixxer বা এই সিরিজের হর্নেট এগুলার সাথেও এই বাইকের তুলনা দিয়েন না। ওই জাপানি টেকনোলজি suzuki, yamaha বা honda র সাথে tvs এবং এই ইসে কি বলে এটাকে বাজাজ, পালসার মনে আসে শুধু, বাজাজের তুলনা দিয়েন না, কারণ হচ্ছে Indian technology is Indian technology. তবে এই বাইকগুলা যেরকম করছে মোটামুটি, আসলে এখন যদি বলেন যে tvs এর সাথে বাজাজের তুলনা দেন, আমি মডেল টু মডেল কখনো বাইক নিয়ে তুলনা দিয়ে বলবো আসলে কোন, ও কাশফুল, কোনটার কি ভালো কোনটার কি খারাপ বা কতটুকু কোনটা R&D ভালো করছে, মানে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কোনটার কত ভালো করছে। তবে আমার কাছে যেটা মনে হয়, এইটা 250 সিসির প্রথম মডেল বাংলাদেশে আসছে, ওই অনুযায়ী এটার মধ্যে আরও মানে বেশ কিছু ল্যাক আছে, আরেকটু ভালো হওয়া উচিত। এবং এরপরে কিন্তু আরেকটা মডেল 250 বের হয়ে গেছে। এই মডেলটা যত সালে বাংলাদেশে আসছে, ওর পরে 2024-এ আরেকটা USD সহ মিটার চেঞ্জ হয়ে মডেল আসছে, আশা রাখি ওইটা আরও রিফাইন করছে। এইভাবেই কিন্তু রিফাইন হয়। আপনি যদি অন্যান্য যে কোনো মডেলে যান, FZ সিরিজে যান, একদম FZ বের হয়েছিল মনে হয় 2010-এর আগে, 5 বা 6 বা এরকম। এখন FZS version 4 চলতেছে। সেখানে যদি জিক্সার সিরিজে যান, 2016-তে বা 15-তে, 16-তে সম্ভবত জিক্সার মনোটন বের হয়, এখন এটা FI ABS চলে আসছে। তো এইভাবে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জেনারেশন টু জেনারেশন এগুলা আপগ্রেড হয়, অ্যান্ড এটাও আপগ্রেড হবে। তবে বর্তমান প্রেক্ষাপটে, শেষ কথায় আসি, বর্তমান প্রেক্ষাপটে যদি আসেন যে আসলে এই বাইকটা প্রাইস অনুযায়ী ঠিক ডিল কিনা, তবে আমি বলবো যদি পাওয়ার মেশিন চান তাহলে অবশ্যই এটা আপনার জন্য ঠিক ডিল। এটা আপনি পাওয়ার পাবেন, এটা আপনি ফান পাবেন, যাকে তাকে ওভারটেক করতে পারবেন, সুন্দর হলার বা এক্সস্টেড সাউন্ড পাবেন। অ্যান্ড এর চেয়ে একটু কম যদি শক্তি চান তাহলে N160 mileage ভালো দিবে, অ্যান্ড সেম, বাকি সব সেম, শুধুমাত্র পাওয়ারটা একটু কম। কিন্তু যদি কম্পেয়ার করেন অন্য কোম্পানির বাইকের সাথে, যে এই দামে কি আমি এই দামে তো অন্য কিছু পাই, হর্নেট পাই, এই দামে FZ পাই, এই দামে আমি suzuki র বাইক পাই, তাহলে ভাই আমি বলবো যে আসলে ওইটা আপনার জন্য বেস্ট চয়েস হবে। কিন্তু যদি সিসি বেশি বা ওই ব্যাপারটা চান তাহলে এটা অবশ্যই ভালো। এরকম হচ্ছে ব্যাপারটা। একটা কথা আমি বাইকের ব্যাপারে সবসময় বলি যে আপনি যে বাইকটা কিনবেন সেই বাইকটা ওই দামের মধ্যে বেস্ট, কারণ এই বাইকটা মানুষ কিনতেছে না, বহুত জ্ঞানীগুণী লোক কিনতেছে। অ্যান্ড যদি জ্ঞানীগুণী লোকের কথা চিন্তা করেন, আমি একজন বাইক রিভিউয়ার, আমি বাইকের রিভিউ করি, সেখানে আমি যদি নিজের টাকা দিয়ে এই বাইকটা কিনতে পারি তাহলে অবশ্যই এই বাইকের মধ্যে অবশ্যই ভালো কিছু আছে। অ্যান্ড এবার আসেন তাহলে অন্যান্য বাইকও তো মানে ভালো বা খারাপ, ওগুলো আমি কিনতেছি না কেন? দেখেন আমি সব বাইকে কিনি, সব বাইকে চালাই, সব বাইক সম্পর্কেই বলি। আর আরেকটা ব্যাপার যেটা, প্রথম যখন কোনো বাইক আসবে তখন ওইগুলা বেশিরভাগই পেইড রিভিউ থাকে, তো ভাইয়া ওগুলাতে ভালো কিছু পাবেন না। আপনি যদি রিয়েল রিভিউ চান তাহলে যেই বাইকটা যে কিনে লং টাইম চালায় তার কাছ থেকে রিভিউ নেন। আরও ভালো হবে কোনো ভ্লগারের রিভিউ না দেখে এই বাইকটা যে চালাইতেছে তার রিভিউ নেন। একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, যে বাইকটা যে চালায় না ওই বাইকটা তার কাছে অনেক খারাপ, অ্যান্ড যে বাইকটা যে চালায় সে জানে ওই বাইকের গোমরে কি আছে। আবার এরকমও ব্যাপার আছে, কিছু লোক আছে কারিজমা নিয়ে এরকম একটা প্রবলেম আমার হচ্ছিল, অনেকে স্পোর্টস বাইকে চালায় নাই, হুট করে কারিজমা কিনছে, অ্যান্ড কারিজমা কিনে তার কাছে ওইটা বেশ ভালো মনে হয়েছে। অ্যান্ড আমি ওইটারে অন্যান্য বাইকের সাথে একটু কম্পেয়ার করে তার সাথে কথা বলতে গেছি, অ্যান্ড সে তো আসলে অন্য বাইক কখনো চালাই নাই, সে কারিজমাই ফার্স্ট চালাইছে, তো সে কিভাবে ওগুলা কম্পেয়ার করবে বলেন? এমন কারো আবার মতামত নিয়েন না যে জীবনের প্রথম এই বাইকটাই চালাইছে পাওয়ারফুল। আমাদের দেশে এরকম লোকের সংখ্যা অনেক বেশি যে 250 সিসি এটা দিয়েই শুরু করছে, অ্যান্ড 250 সিসির মজা এটা দিয়েই পাইছে, অন্য কোনো 250 চালায় নাই। অ্যান্ড এমন না যে আমিও খুব চালাইছি, আমি জাস্ট প্রাইজের সাথে এটার ব্যাপারটা আপনাদের একটু তুলনা করে বলার চেষ্টা করতেছি। এ হচ্ছে ব্যাপার। কোন দিক দিয়ে যাবো, কোন দিক দিয়ে যাবো, বাম দিক দিয়ে যাই, ওদিক দিয়ে তো বহুত গেছি এই কয়দিন, আজকে এদিক দিয়ে যাই। আচ্ছা, এই হলো ব্যাপার। প্রাইস অনুযায়ী বেস্ট ডিল অবশ্যই এখনো পর্যন্ত এটা আছে। অ্যান্ড আরেকটা জিনিস যেটা, আপনার যে কোনো বাইক যদি কেনার মত হয় এবং মনে হয় যে হ্যাঁ কনফিউশন আছে, বাইকটা আমি লং টাইম চালাইতে পারবো কিনা জানি না, বা বাইকটা আমি এক্সপেরিমেন্ট পারপাসে নিতেছি, তাহলে মাস্ট বি বাইক কিনবেন second hand. And second hand bike কিনবেন, অল্প কিলোর বাইক কিনবেন, তাহলে ওটা যখন আপনি সেল করে দিবেন তাহলে অল্প লসে আপনি বাইকটা সেল করে দিতে পারবেন, অ্যান্ড এটা আপনার জন্য একটা ভালো ডিল হবে। আর নতুন কিনে যদি আপনি আবার সেল করতে যান বিশাল একটা লস খাবেন। আর যদি সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান তাহলে বাইক ফেরির সাথে যোগাযোগ করতে পারেন, ওনাদের কাছে বেশ ভালো ভালো মডেলের সেকেন্ড হ্যান্ড বাইক আছে। বাইক ফেরির একটা স্ক্রিনশট আমি শেয়ার করে দিই আজকে, এখানে অ্যাড হয়ে থাকতে পারেন। এই বাইক সহ, মানে এই ধরনের বাইক সহ আরও বেশ কিছু বাইকের কালেকশন আছে। সেকেন্ড হ্যান্ড বাইকে এই হলো সুবিধা, মানে সেকেন্ড হ্যান্ড এই বাইকটাই ধরেন, এই বাইকটা আপনি যদি নতুন কেনেন 3,65,000, 3 লাখ কত 45 দিয়ে, কাগজ করবেন আরও ধরেন 15, 16, 17 হাজার টাকা দিয়ে, বেচতে গেলে এই বাইকটা পাবেন আপনি 3 লাখ টাকা, 45,000 টাকা এবং কাগজের টাকা মায়ের। এটা আপনি 200 কিলো 500 কিলো যত কিলোই চালান 3 লাখের আশপাশেই দাম পাবেন, হয়তো 5,000 বেশি বা কম। কিন্তু এই বাইকটাই যদি আপনি কোনো সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে 3 লাখ বা 3 লাখের 5,000 বেশি বা কম দিয়ে কিনেন, আপনি যদি এই বাইকটা আরও 2,000 চালায় বিক্রি করেন কত লস হবে? 10 থেকে 15 হাজার টাকা। সেইখানে সেকেন্ড হ্যান্ড বাইক কিনা অবশ্যই বেস্ট ডিল। এ হচ্ছে ব্যাপার। এই জন্য আমি বলবো যদি কোনো বাইক সম্পর্কে আইডিয়া নেওয়ার হয় সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে কেনেন, নাম ট্রান্সফারের দরকার নাই, লুকায় লুকায় চালাবেন অ্যান্ড চালায় টালায় যদি ভালো লাগে নাম ট্রান্সফার করে নেবেন। অ্যান্ড যদি ওই বাইকটা খারাপ থাকে বা যদি এমন হয় যে হ্যাঁ ওই বাইকটা আপনার ভালো লেগে গেছে বাট ওই ইউনিটটা আপনার ভালো লাগতেছে না, সেই ক্ষেত্রে ওই বাইকটা বিক্রি করে একটা নতুন বাইক কিনে নেন, ব্যাস এটাই হচ্ছে সবচেয়ে ভালো ডিল যদি আপনি প্যাশনেট বাইকার হন। আর যদি আপনি মনে করেন যে বাইকটা আপনার কাজের অংশ, জাস্ট যাতায়াতের একটা ব্যাপার, তাহলে ভাই ওইটা আপনার খুশি, ওইটার ব্যাপারে আমি কিছু বলতে চাই না। তাহলে that's it for today. ভালো লাগলো আপনাদের সাথে অনেকক্ষণ কথা বলে। আজকের ভিডিও থেকে বিদায় নেই। যদি কোনো ইনফরমেশন আজকের ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন, চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যায় আমাদের ফ্যামিলি মেম্বার জানাবেন কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। তাহলে আর কি যেন বলতে হয়, ও আচ্ছা, যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা সবাই থাকবো ভালো, আমরা সবাই থাকবো সুস্থ এবং করতে থাকবো চিল। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমাদের আল্লাহ ভালো রাখবে। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.